রিপাবলিক অব ইরাক, স্থানীয় নাম আল ইরাক, রাষ্ট্রীয় নাম প্রজাতন্ত্র ইরাক, পূর্ব নাম মেসোপটেমিয়া। স্থানীয় সময় গ্রিনিচ সময় +3 ঘন্টা। রাজধানী বাগদাদ। স্বাধীনতা 1932 সাল। ভৌগোলিক অবস্থান দক্ষিণ পশ্চিম এশিয়ায়। দেশটির উত্তরে তুরস্ক, পূর্বে ইরাক, দক্ষিণ পশ্চিমে জর্ডান ও সিরিয়া। আয়তন 4,34,924 বর্গ কিলোমিটার। লোক সংখ্যা 2 কোটি 34 লক্ষ। জনসংখ্যার 79% আরব, 16% কুর্দি, 3% পার্সিয়ান এবং 2% তুর্কি। জলবায়ু প্রধানত শুষ্ক, তবে মাঝে মধ্যে হালকা বৃষ্টিপাত হয়। ধর্ম প্রায় 95% মুসলমান, তাদের 63% শিয়া এবং 32% সুন্নি। এখানে 5% খ্রিস্টান আছে। মুদ্রা ইরাকি দিনার, এক দিনার সমান 1000 ফিলস। কৃষি, পানি সেচের সাহায্যে দেশের মাত্র 3 ভাগ জমিতে কৃষি কাজ করা হয়। শীতকালে যব, গম এবং গ্রীষ্মকালে তুলা, ধান ও ভুট্টা জন্মে। পার্বত্য এলাকায় তামাক উৎপন্ন হয়। পৃথিবীর মোট উৎপাদনের 75% খেজুর ইরাকে উৎপন্ন হয়।